লালন ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি। লালন, যিনি ফকির লালন, লালন সাঁই, লালন শাহ, মহাত্মা লালন ইত্যাদি নামেও পরিচিত। গুগলের তথ্যমতে তিনি একাধারে একজন আধ্যাত্মিক ফকির, সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক। তিনি অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। লালনকে বাউল গানের অগ্রদূতের অন্যতম একজন হিসাবে বিবেচনা করা হয় এবং তার গান উনিশ শতকে বেশ জনপ্রিয়তা অর্জন করে।
আমরা এসে পৌঁছালাম লালন সম্রাট ফকির লালন শাহের মাজারের সামনে। আমরা এর ভিতরে যাব, কিছু তথ্য জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ঘুরে আসি।
লালনের জীবন সম্পর্কে বিশদ কোনো বিবরণ পাওয়া যায় না। তার সবচেয়ে অবিকৃত তথ্যসূত্র তার নিজের রচিত দুইশো অষ্টআশিটি গান। কিন্তু লালনের কোনো গানে তার জীবন সম্পর্কে কোনো তথ্য তিনি রেখে যাননি। তবে কয়েকটি গানে তিনি নিজেকে লালন ফকির হিসাবে আখ্যায়িত করেছেন। তার মৃত্যুর পনেরো দিন পর কুষ্টিয়া থেকে প্রকাশিত হিতকরী পত্রিকার সম্পাদকীয় নিবন্ধনে বলা হয়, ইহার জীবনী লিখিবার কোনো উপকরণ পাওয়া কঠিন। নিজে কিছু বলিতেন না, শিষ্যরা তাহার নিষেধক্রমে বা অজ্ঞতাবশত কিছুই বলিতে পারে না। লালন শাহের মাজার বা লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান। এই কবরকে কেন্দ্র করে তৈরি করা হয় একটি মাজার। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। লালন শাহের মাজার এখানে একদিনে তৈরি হয়নি। আঠারোশো নব্বই সালে লালন শাহের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়েছে। উনিশশো তেষট্টি সালে এখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান। বর্তমানে এই মাজারে বিভিন্ন দেশের দর্শনার্থীর ভিড় দেখা যায়। আধ্যাত্মিক সাধক লালন শাহের বাসস্থান ছিল ছেউড়িয়া গ্রামে। তিনি এখানেই স্থানীয় ও ভক্তদের দীক্ষা দিতেন। প্রতি বছর শীতের সময় এখানে মহা উৎসবের আয়োজন করতেন। এই উৎসবে সহস্রাধিক ভক্তের আগমন ঘটত এবং এখানে তারা বাউল গান ও দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতেন। তার মৃত্যুর পরেও ভক্তরা প্রতি বছর এই আলোচনার জন্য এখানে ভিড় করত, আর এভাবেই এখানে একটা আখড়া তৈরি হয়। লালনের প্রিয় ভক্তদের কবরও এখানে দেয়া হয়েছে। উনিশশো তেষট্টি সালে বর্তমানের মাজারটি নির্মাণ করা হয় এবং দু হাজার চার সালে এখানে আধুনিক মানের অডিটোরিয়াম সহ একাডেমি ভবন নির্মাণ করা হয়। প্রতি বছর এখানে দুইবার লালন মেলা অনুষ্ঠিত হয়, একবার দোল পূর্ণিমা উৎসবের সময়, আরেকবার বাংলা কার্তিক মাসের এক তারিখ। এ মেলায় দেশ থেকে তার শিষ্যদের আগমনের পাশাপাশি দেশ বিদেশ থেকেও অনেক দর্শনার্থীরা আসেন। এখানে রাতভর বাউল গানের উৎসব চলে। তবে সমালোচনা আছে, এই মেলায় সিদ্ধি সেবার আসর বসানো হয়। সাধক ও ভক্তরা এখানে এসে সিদ্ধি সেবন করেন। এই সাধক সতেরোশো চুয়াত্তর সালের সতেরোই অক্টোবর জন্মগ্রহণ করেন এবং সতেরোই অক্টোবর আঠারোশো নব্বই সালে দুনিয়ার সফর শেষ করেন।
আমরা সকালবেলা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম, প্রথমে ফরিদপুর, তারপর হচ্ছে রাজবাড়ি, আর এখন আছি আমরা কুষ্টিয়া। কুষ্টিয়াতে আমরা এগারোটার পর পরে ঢুকে গিয়েছিলাম, তো আমাদের কাজ ছিল এবং আমি কুষ্টিয়া অসাধারণ লেগেছে আমার কাছে। আমি বা আমরা হচ্ছে যে একেবারে গ্রামে গিয়েছি, গ্রামের মানুষদের সাথে মিশেছি, সেটা সত্যি অসাধারণ লেগেছে। মানুষগুলো প্রচুর পরিশ্রম করে এবং অমায়িক, অনেক ভালো, খুব বেশি তাদের শিক্ষা নেই, তারা খুব খাটে। এখানকার মানুষগুলো দেখলাম, বিশেষ করে রাইস মিল কেন্দ্রিক খুব শহরে। তো সেই জিনিসটা আমি আসলে এখানে আনতে চাইনি, ভিডিও আমি করিনি, এর কারণ হচ্ছিল এটা এখন তো আমার স্মৃতি, ওই কারণে আমি এটা ওভাবে রাখছি এখানকার মানুষের সাথে মিশে। এখন তো আছি সেই সাইঝির মাজারে ছিলাম, এটাও দেখলাম। সো এখন আমরা আমাদের নেক্সট গন্তব্য দিকে যাচ্ছি। এই ট্যুরটি খুবই অসাধারণ ছিল।